আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and vlogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন আরো একটি ভিডিও। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুরা আমার ভিডিও দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ বন্ধুরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রথম আজকে আমার এই ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত কত মাছ, তো এতগুলা মাছ কিন্তু আমাদের অনেক কাছের একজন মানুষ পাঠিয়ে দিয়েছে। তো এত ফ্রেশ মাছ দেখেই তো বুঝতে পারছেন এগুলো একদমই ফ্রেশ আছে। তো এই ফ্রেশ মাছগুলো দিয়ে কিন্তু যে কোনো রেসিপি করলেই কিন্তু ভীষণ মজাদার হয়। তো এইখানে এই মাছ দেখতে পাচ্ছেন এত পরিমাণ দিয়েছে। তাছাড়া এই যে কতগুলো এই বড় সাইজের রুই কাতলা এগুলো দিয়েছে। তো এই সমস্ত মাছগুলো কিন্তু আমি এখন কেটে দিয়ে পরিষ্কার করে পরিবেশন করব। তো এখান থেকে বেশ বড় সাইজের একটি মাছের মাথা আমি নিয়ে নিয়েছি। তো এটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একে অলরেডি কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। তো এই মাছের মাথা দিয়ে কিন্তু আজকে আমি অনেক বেশি সুস্বাদু আর ভীষণ মজাদার আমার প্রিয় মুড়িঘণ্ট সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি, আর অপর চুলায় কিন্তু আমি মুড়িঘণ্টের জন্য যে মুগের ডালটা হয় সেটা শুকনা খোলায় ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি ডালটা ভেজে নিয়ে সুন্দর করে কয়েকবার ধুয়ে এটাকে আবার আমি পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার রুই মাছের মাথাটাও কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তো কড়াইটা আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই প্রথমে কিন্তু আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী তেল।
তো তেলটা গরম হয়ে গিয়েছে, প্রথমে দিয়ে দিব তেজপাতা এবং গোটা গরম মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের 6-7টার মতো পেঁয়াজ কুচি আছে। তো পেঁয়াজটা এবং মশলাটা আমি কিন্তু বেশ খানিকটা সময় একটু লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। আর এই খাবারে অবশ্যই সামান্য একটু চিনি ব্যবহার করবেন, এতে মুড়িঘণ্ট টেস্টও খুব সুন্দর আসে আর কালারটাও ভীষণ সুন্দর হয়। আর এখন এদিকে আমি কিন্তু গুঁড়া মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি কষিয়ে নিয়ে নিব। তো এই কষানোর কাজটা কিন্তু আমি বেশ খানিকটা সময় ধরে করব। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন টুকরো করে রাখা টমেটো এবং কাঁচামরিচটা দিয়ে দিব। আর এটাকে দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে টমেটো গুলাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিব। এটা একদম গলে যাবে না, আবার হালকা একটু আস্ত আস্ত থাকবে। এভাবে করে সময় নিয়েই কিন্তু আমি মশলাটাকে কষাতে থাকবো। তো ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু পারফেক্ট ভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কড়াইয়ের নিচে লেগে লেগে যাচ্ছে, তার মানে মশলাটি পারফেক্ট ভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাছের মাথা দিয়ে আমি 2-3 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে একটু মিলিয়ে নিব। তো আবারও ফিরে আসলাম। এই যে দেখুন, মশলাটাকে দিয়ে মাছের মাথাটা কিন্তু খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি এতে পানিটা দিয়ে দিব। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি কিন্তু এটাকে চাপা দিয়ে কিছু সময় এই যে দেখুন একটু কষিয়ে নিয়েছি, যাতে করে মশলার ফ্লেভার এবং মশলাটা খুব সুন্দর মতো মাছের ভিতরে যায়।
তো এখানে এখন আমি সেদ্ধ করে রাখা মুড়ি ঘন্টর যে মুগের ডালটা সেটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি খুন্তির দিয়ে একটু সুন্দর করে মাছের মাথাটা একটু একটু করে ভেঙে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে ভেঙে আমি ডাল এবং মাছের মাথা খুব সুন্দর মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর মতো কষিয়ে নিব। তো কষানোর কাজটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। আর এখন দিয়ে দিব পানি। পানিটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর মতো এই রান্নাটা শেষ করব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো ফুটে উঠেছে। আর এভাবে করে 2-3 মিনিট ধরে কিন্তু এটাকে জাল করে নিয়েছি। আর এখন এটা আমি গরম মশলা দিয়ে রান্না করে শেষ করব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মুড়িঘণ্টের জন্য যে ডালটা করেছি সেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এটা নামিয়ে কিন্তু আমি এখন পরিবেশন করব। তো খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছিল। আর এটা দেখতে কতটা পারফেক্টলি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই মুড়িঘণ্টের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।